উখিয়ায় মা*টি চাপায় শি*শু*র মৃ*ত্যু। কক্সবাজারের উখিয়ার পালংখালী ইউনিয়নের চোরাখোলা নামক এলাকায় মাটি চাপা পড়ে এক শি*শু*র মর্মান্তিক মৃ*ত্যু হয়েছে। নিহত শি*শু*র লাশ উদ্ধারের প্রক্রিয়া চলছে। নিহত শিশু হল উখিয়ার পালংখালী ইউনিয়নের চোরাখোলা গ্রামের শাহ আলমের পুত্র আব্দুল করিম। সে থাইংখালী উচ্চ বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর ছাত্র। বুধবার উনিশ জুন ভোরে উখিয়ার পালংখালী ইউনিয়নের চোরাখোলা গ্রামের উলামিয়ার ছেলে শাহ আলমের বাড়ির দেওয়াল ভেঙে এ ঘটনা ঘটে। এ ব্যাপারে উখিয়ার পালংখালী ইউনিয়নের U P chairman M Gafuruddin Chowdhury ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। এ ব্যাপারে উখিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শামীম হোসেন বলেছেন, এ ব্যাপারে খোঁজখবর নিয়ে বিস্তারিত জানাবেন। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে একটু আগে আমি একটি ভিডিও দিয়েছিলাম, যে ভিডিওতে বলা হয়েছিল এই মুহূর্তে যারা নিচু স্থানে বা পাহাড়ের পাদদেশে বসবাস করছেন আপনারা যেন নিরাপদে থাকেন, আপনাদের পরিবার পরিজনদেরকে নিয়ে নিরাপদ আশ্রয়ে বসবাস করেন, কারণ যে কোনো সময় যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে, পাহাড় ধস ঘটতে পারে, বিভিন্নভাবে মাটি চাপা পড়তে পারে। অনেক বড় বড় পাহাড় রয়েছে, বাড়িঘরের দেয়াল, কাঁচা দেয়াল রয়েছে। এসব বিষয়গুলো আপনাদের একটু আগেই আমি ভিডিওর মাধ্যমে সতর্ক করেছিলাম, কিন্তু সেই ঘটনা প্রকাশ করতে না করতেই সত্যি একটি নির্মম ঘটনা আমরা দেখতে পাচ্ছি। এটি ঘটনা না, এগুলো দুর্ঘটনায় বলা যায়, কারণ আমরা সাবধান যদি না থাকি, আমরা সাবধান না থাকলে আমাদের এমন দুর্ঘটনাগুলো ঘটতেই থাকবে। এর থেকে পরিত্রাণ আমাদের সাবধান, আমাদের সচেতনতা। কারণ প্রতিটি সময়, প্রতিটি দিন, প্রতিটি বছর পাহাড় কাটা যেন থামছেই না। পাহাড় কেটে একেবারে উঁচু উঁচু করে পাহাড়ের পাদদেশে, পাহাড়ের ঢালুতে ঘরবাড়ি করে এখন বসবাস করছেন। কারণ এর পাশাপাশিই কিন্তু বিশাল পাহাড় একেবারে দাঁড়িয়ে আছে, তার নিচে ঢালুর মধ্যে কিন্তু ঘরবাড়ি করে বসবাস করে আসছে অসংখ্য দেশবাসী। তাই তাই যারা এই মুহূর্তে বৃষ্টিপাত দেখছেন বা আপনার এলাকায় এই মুহূর্তে বৃষ্টিপাত হচ্ছে, আপনি নিরাপদে সরে যেতে পারেন, নয়তো আপনার উপরও এমন দুর্ঘটনা, এমন জঘন্য, এমন দুর্লভ ঘটনা ঘটে যেতে পারে। না ঘটার আগেই আপনি সাবধান থাকুন, নিরাপদে থাকুন। এটাই আমার একমাত্র চাওয়া এবং প্রত্যাশা।
আসলে দেশের মানুষ সচেতন না হলে এরকম দুর্ঘটনাগুলো ঘটতেই থাকবে। যেভাবে পাহাড় কাটা চলছে, যেভাবে নদী ভরাট চলছে, যেভাবে গাছপালা কাটা চলছে, গাছপালা নির্বিকারে কাটছে, এর থেকে পরিত্রাণের সুযোগ হচ্ছে একটাই, সেটি দেশের মানুষকে সজাগ থাকতে হবে, গাছ নিধন বন্ধ করতে হবে, পাহাড় নিধন বন্ধ করতে হবে। দেশের যে নিম্নাঞ্চল রয়েছে সেই নিম্নাঞ্চলগুলো আগে যে যেভাবে গভীরতা ছিল, সেই সাগর নদী, সেই সাগর নদীগুলো গভীরতা আগের মতো থাকতে হবে। এখন পাহাড় কাটার ফলে সেই নদীগুলো ভরাট হয়ে যাওয়ায় পানি খুব অল্প সময়ের মধ্যেই, বৃষ্টি হতে না হতেই পানি মানুষের ঘরে ঘরে ঢুকে পড়ছে। এতে মানুষ যেন আতঙ্ক আতঙ্কিত হচ্ছে, তেমনি বিভ্রান্ত হচ্ছে, অসংখ্য ঘরবাড়ির মানুষজন ক্ষতিগ্রস্ত হচ্ছে। তাই আমরা যেন সেই বিষয়গুলো খেয়াল রাখি।